Hello viewers, welcome to shafi360 labs. বন্ধুরা, যারা cricket, football, Big Bash, IPL, BPL বিভিন্ন ধরনের খেলাধুলা দেখা নিয়ে টেনশনে আছেন তাদের জন্য সুখবর। আমি আপনাদের সাথে আজকে একটি অ্যাপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধরনের লাইভ খেলায় সরাসরি দেখতে পারবেন। এটি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই কিন্তু সরাসরি লাইভ খেলাগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও আপনার বাসায় যদি গুগল স্মার্ট টিভি থাকে তাহলে কিন্তু সেখানে অ্যাপসটি ডাউনলোড করে আপনি এই খেলাগুলো সরাসরি দেখতে পারবেন। প্রথমে আমি অ্যাপসটি কিভাবে ডাউনলোড করে ইনস্টলেশন করতে হয় সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করছি। এই অ্যাপসটি কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টলেশন করতে পারবেন না, এটি আপনাকে ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড করে ইনস্টলেশন করতে হবে। এটি একটি APK file, এই ফাইলটা ডাউনলোড করে দেন আপনাকে ইনস্টলেশন করতে হবে। এটা একটা অ্যাপস আকারেই আপনার মোবাইলে শো করবে, বাট আপনি গুগল প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে ইনস্টলেশন করবেন না, তাহলে কিন্তু সেটা কাজ করবে না। তো অবশ্যই প্রথমে আপনাকে ব্রাউজার ওপেন করতে হবে। এক্ষেত্রে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। SPORTZFY apps, এটা আপনাকে ডাউনলোড অপশনটা এটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্পোর্টি ZFY APK official যে ফাইলটা আছে সেই ফাইলটা ডাউনলোড করতে হবে। এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো ইনস্টলেশন করার পরে অ্যাপস আপনাকে এখানে সিগন্যালটা আপনাকে এখানে লোগো আকারে দেখাবে এস, দেন এটা ওপেন করবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারনেট থাকতে হবে। দেখুন এখানে আপনার কত এই মুহূর্তে কোন কোন দেশে কি কি খেলা আছে সবগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন অলে ক্লিক করলে আমি সর্বশেষ দেখি এই মুহূর্তে 82টা খেলা লাইভ হচ্ছে, সেই 82টা খেলা আপনার এখানে আছে সেটা দেখাবে। ওকে, দেখুন সব ধরনের খেলার কিন্তু এখানে আছে, যেটা লাইভ আসবে সেটা আপনার এখানে লাইভ লেখাটা দেখাবে। তো এই মুহূর্তে লাইভ আছে, দেখুন পৃথিবীতে এই মুহূর্তে লাইভ আছে 6টা খেলা এখানে দেখাচ্ছে 6। দেখুন রংপুর রাইডার্সের খেলা, দেন হচ্ছে আপনার IPL ILT20 আছে, দেন হচ্ছে প্রিমিয়ার লিগের এই মুহূর্তে কী কী খেলা লাইভ হচ্ছে সবগুলো কিন্তু এখানে আছে, এবং এর পরবর্তীতে কী কী খেলা হবে সবগুলো কিন্তু এখানে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। তো আমরা এখান থেকে ILT20 এই খেলা যে এখন হচ্ছে ফাইনাল মেবি, সেটা আমরা একটু ক্লিক করে দেখি। তো দেখুন এটা কিন্তু সরাসরি লাইভ খেলা হচ্ছে। ওকে, সরাসরি লাইভ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো পৃথিবীর যে কোনো খেলায় কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো ব্যাগে যে আমরা একটু প্রিমিয়ার লিগের খেলা দেখি। এই মুহূর্তে প্রিমিয়ার লিগের যে খেলা হচ্ছে সেখান থেকে ফুটবল।
City by their two main attackers, Josh Sargent.
And Jovon Makama.
তো আপনারা যদি চান যে দেখুন, অনেক সময় আমরা কিন্তু যে খেলা লাইভ দেখতে পারি না, অনেক সমস্যা হয় যে কোথায় খেলা দেখব, ব্রাজিলের খেলা কোথা থেকে দেখব, আর্জেন্টিনার খেলা হচ্ছে এই মুহূর্তে কোথা থেকে দেখব, সামনেই World Cup আসতেছে, World Cup এর খেলা আপনি কিভাবে দেখবেন। তো এই অ্যাপসটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি পৃথিবীর সব খেলাই সরাসরি লাইভে দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে অ্যাপসটি ইনস্টলেশন করতে হয়, কিভাবে খেলাগুলো সরাসরি আপনার স্মার্ট টিভি অথবা মোবাইলে সরাসরি দেখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই অ্যাপসটির লিঙ্কস আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।